নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে টমেটো পরোটার একটা রেসিপি করে দেখাবো। এই tomato paratha বানাবার জন্য আমি এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে এটা আপনারা কাঁটা চামচ দিয়ে বা এমনি চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন, হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। আমি হাতের সাহায্যে ম্যাশ করে নেব। দেখুন, খোসাটা আমি ছাড়িয়ে দিয়েছি। এবারে যে পাত্রটায় আমি আটাটা মাখবো, আমি কিন্তু এই tomato paratha আটা দিয়ে করব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। সেই পাত্রের মধ্যেই আমি কিন্তু টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমি এরকম একটা গামলা নিয়েছি, এখানে আমি আটাটা মাখবো, সেজন্য টমেটোটা আমি এখানেই ম্যাশ করে নিচ্ছি। যেটা একটু শক্ত লাগছে আমি ওটাকে বাদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। হাতে সময় কম থাকলে মিক্সিতেও কিন্তু এটা ঘুরিয়ে নিতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, এটা আমার হয়ে গেছে। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। খুব সামান্য একটু জোয়ান দিয়ে দিলাম। জোয়ান যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু কালো জিরেও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ আটা। আপনাদের যতটা লাগবে ততটা দেবেন, যদি একটু বেশি লাগে সেক্ষেত্রে টমেটোটা একটা কিন্তু বাড়িয়ে দেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, 1 টেবিল স্পুন মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মেখে নেব। এই টমেটোর পাল্পটা দিয়েই কিন্তু মাখতে হবে। যদি জল লাগে সেক্ষেত্রে অল্প একটু জল দিতে পারেন। দেখুন, এটা মেখে আমি ফিরে আসছি। দেখুন, আমার মাখাটা হয়ে গেছে। আমি এখানে 2 টিস্পুন মতো জল ইউজ করেছি। যেরকম আমরা আটা মাখি সে মানে রুটি করার জন্য সেরকমই একটা ডো তৈরি হয়েছে। এটাকে এবার আমি মিনিট 15 একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি কি করছি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, 20 মিনিট বাদে আমি আটার ডোটাকে নিয়ে এসেছি। এবার এখান থেকে আমি লেচি করে নেব। এরম এরম সাইজের, রুটির থেকে একটু বড় এরম সাইজের আমি লেচি করে নিচ্ছি। এবারে কিভাবে বেলতে হবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আটা দিয়ে আমি প্রথমে একটা রুটি তৈরি করে নিচ্ছি।
দেখুন একটা রুটি আমার করা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। কিভাবে কাটছি দেখুন। এই সাইডে দেখুন এইটুকুনি কেটে নিলাম, এই যে এই মাঝের অংশটা, এই যে এইটুকুনি কেটে নিলাম। আবার এটাকে উল্টে আমি এইভাবেই উল্টো দিকটাতেও এইভাবে কেটে নিচ্ছি। এটা আমি কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা এমনি ছোট ছোট একটু মোটা মোটা গোল করেও আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কাটার কোনো দরকার নেই। দেখুন এটাকে ভাঁজ করে আমি লাগিয়ে দিলাম। এই যে ভাঁজ করে দুটো আমি দুপাশে লাগিয়ে দিলাম। এবারে এটাকে ফোল্ড করে, এটা দিলে অ্যাকচুয়ালি লেয়ারটা একটু ভালো হয়, এরমভাবে আমি এটা এখানে দিলাম। এবারে এটাকে আমি জুড়ে দিচ্ছি। এবার এটাকে আমি আবার বেলে নিচ্ছি। আমি এরমভাবে করেছি বলে আপনাদের যদি এরমভাবে না ইচ্ছা করে আপনারা কিন্তু নাও করতে পারেন। একটা আমার বেলা হয়ে গেছে। এবারে আমি সাইডটা একটু কেটে এটাকে পুরো স্কোয়ার করে নিচ্ছি। দেখতে সুন্দর লাগে বলেই এরকমভাবে করা আর কি। আর একটু লেয়ারটাও পড়বে। এরকম ছোট ছোট সাইজ আমার সবগুলো কিন্তু বেলা হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করব, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে দুটো মুরগির ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা বুঝে দেবেন যে যেরকম খান, 1 টেবিল স্পুন ক্যাপসিকাম কুচি, আর দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি, সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল গরম করেছি। এবারে যে ডিমের যে এই যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম, এটার মধ্যে এই এক একটা পরোটা আমি ডিপ করে করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
করে নেব। একটা আমার হয়ে গেছে। এবার আমি তেল থেকে এটা তুলে নিচ্ছি। আর একটা ছেড়ে দিলাম। এভাবে আস্তে করে উল্টে দিতে হবে। এইভাবে সবগুলো পরোটা ভেজে আমি ফিরে আসছি। দেখুন আমার টমেটো পরোটার রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করেছি। এটা আপনারা শুধু শুধুও খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন, যেরকম আপনাদের খুশি। এই শীতকালে ডিনারে বা ব্রেকফাস্টে অবশ্যই কিন্তু এটা বানিয়ে একবার খেতে পারেন, দেখবেন আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।